নমস্কার, আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের দিনটা বেশ ঝরঝরে এবং শুকনো ছিল, বৃষ্টি হয়নি। তো মাকে বললাম আজকের ডিনারে আমাদেরকে বেশ ঝাল ঝাল করে হাতে রুটি করে খাওয়াও। নুন ঝাল দিয়ে হাতে রুটি খেতে কার না ভালো লাগে। আর তাছাড়া আমার বহুদিন হাতে রুটি খাওয়া হয়নি। ইন্ডিয়া এসেছি অথচ হাতে রুটি না খেয়ে চলে যাব, তাই কখনো হয়? আর তার উপরে আমার হাজব্যান্ড কখনো হাতে রুটি খায়নি। নুন ঝাল দিয়ে হাতে রুটি খেয়ে তার কী রিয়াকশান হয় তাই দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে বসেছিলাম। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। আজকে আমাদের ছাদের উপরে ডিনার রান্না হচ্ছে। বাপি কি করছো?
আমি উনুনটা জ্বালছি।
কি দিয়ে জ্বালছো?
এই যে তোমার কাগজ আর কিছু কাঠের গুঁড়ো, কাগজ কাঠের গুঁড়ো।
লিয়ানা, আহ,
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
Oh, fire! Now what you doing? You blowing the fire. ওই যে আগুন নিভিয়ে দিচ্ছে আপনার দিক থেকে।
দে ফোন, ফোন দাও। ওই দেখ, কেন দুই বোনে অত শত্রুতা কেন? দুই বোনে খুবই মিল, আবার অত শত্রু।
এই যে আজকে আমাদের স্পেশাল খাবার হবে। এই যে বিদেশি জামাইয়ের জন্য আজকে কিছু দেশি খাবার হবে। হবে হাতে রুটি আর বেগুন পোড়া।
পটলও ভালো লাগে।
Yes, you can do it.
Can I do it?
ওই পাগলি মেয়ে।
ওটা সরিয়ে দে, কোন পায়ে লাগবে।
Can I see?
You can
একটু ঢেলে দিয়ে এই দেখ, একটু ঢেলে দেবো।
You can see it, Liana.
Can you touch it, Daddy?
No, don't touch. Don't touch.
Oh, look, big fire.
Oh, wow.
তারা গুঁড়োগুলো অনেক দেওয়া হয়ে গেছে।
Liana, what you doing?
I'm blowing my fire.
You blowing the fire.
গপ করে হাতে উঠে পড়ে না দেখিস। এই একে নিয়ে আসলি, ইশতাককে নিয়ে আসলি?
না না,
হ্যাঁ,
আমি সোয়েটারটার জন্য আসলাম, না না। ওই ওই, কেয়ারফুল মিমি।
গুঁড়োগুলো দেওয়াতেই গন্ডগোল হয়েছে।
Liana, what you doing?
তুই তাওয়াটা দিয়ে দে, কিসে করবি ওটা দিয়ে দে, আস্তে আস্তে
ওলে বাবালে, কেন? ওরে বাবারে, লিয়ানা আগুন নিভিয়ে দিচ্ছে। বেগুনের পোড়া হবে, তাই আমার ছোট আন্টি বেগুনটাকে একটু ফুটো করে নিচ্ছে। বেগুন ওই ইয়েতেই পোড়ানো হবে, উপরে রুটি হবে আর নিচে বেগুনটা পুড়বে।
উনুনে পোড়ানো হচ্ছে।
এই যে আজকে একটা সুন্দর স্পেশাল খাবার হচ্ছে, এই খাবারটাকে আমি লন্ডনে খুবই মিস করি। তো আপনারা দেখতে থাকুন আমরা কি বানাচ্ছি আজকে রাত্রিবেলায়। এটাই আমাদের ডিনার হবে আজকে।
এটা গমের আটা আর ছোলা আর মটরের আটা মিশিয়ে নিলাম।
ও আচ্ছা, আর ওটা কি আছে?
এটা কলাইয়ের আটা, কলাইয়ের ডালের আটা।
ওটা আগে থেকে মিশানো ছিল, তাই তো?
হ্যাঁ, ভিজিয়ে রেখেছিলাম এটা।
আচ্ছা, সেটা আপনাদেরকে দেখানো হয়নি কারণ ওটা অনেকক্ষণ ধরে ভিজতে হয়, না ভিজলে রুটিটা ভালো হবে না।
রুটিটা খুব শক্ত হবে। আটাটা মাখানো হয়ে গেলে এবার 5 মিনিট ভিজিয়ে রাখবো।
আজকে পূর্ণিমা, দেখুন চাঁদটা কি সুন্দর লাগছে, ফুল মুন যেটাকে ইংলিশে বলে। এখানে আমাদের একটু চা করা হবে, তো চায়ের একটু ব্যবস্থা চলছে।
বেগুনটা পোড়ানো হয়ে গেছে এক হাতে, এবার বেগুনটা তোলা হবে। সরাসরি তুলে
বাহ,
এই আদা চা খাবি?
এই যে দেখুন বেগুনগুলো কি সুন্দর পুড়েছে।
হ্যাঁ, এই ইয়েতে এটা বসিয়ে দে।
দুই বোনে মিলে সারাদিন শুধু জামাইকে খাওয়ায়।
ঘরে ধোয়া আছে। হ্যাঁ,
ছোট ছোট বেগুন, এগুলোকে কি বেগুন বলে?
ঝুমকো বেগুন।
ঝুমকো বেগুন। ও,
আবার একটু মেখে নিলাম, দিয়ে তেলে ভেজে নেব। পেঁয়াজ, লঙ্কা, সরিষার তেল ভেজে নিই, লবণ দিয়ে। একটু
আমার জন্য জিঞ্জার চায়ের ব্যবস্থা হলো।
আদা চা। এই যে বাপি এখানে আদা চায়ের ব্যবস্থা করছে সবার জন্য। আর এখানে আমাদের রান্না বান্না চলছে। এই যে ভর্তাটা এবার হয়ে যাচ্ছে। হাতে রুটি দিয়ে এই ভর্তা খুব ভালো লাগে। আচ্ছা, এই রুটিকে আমাদের এখানে হাতে রুটি বলে, আপনাদের ওখানে কি বলে সেটা আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানাবেন তো।
এটা হয়ে গিয়েছে, এবার তুলে নিব।
কি দারুণ হয়েছে দেখতে। What are you doing, Liana Mimi? You watching food? Oh, you blowing?
Yeah.
ও, এবার লঙ্কা ভাজা হচ্ছে।
You can watch, okay? Just don't touch anything. This is very hot.
ও, এই তো।
You can do this one.
O, Liana is cooking. Liana সোনা, তুমি কি করছো?
ওরে ঝাল লাগবে বা ঝাল লাগবে, লঙ্কাটা পোড়া হয়ে গেছে, এবার ঢেলে দেবো।
লিয়ানা,
The stove, you see?
এটাতে পানি দিব।
That's Nana's one. And this is Liana's stove.
oven, you have your own oven, oven.
Look. Nana has a pot. Nana has a pot. Look, Nana's making tea.
এটা একটু ঢেকে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি ফুটে যাবে।
And Liana can make tea as well.
চা দেওয়ার পর ঢাকবো, ঢাকনাটা আনা হলো না, ভালো লাগছে না,
Look, Nani has a pan. Look, Nani.
Liana,
সরাতে পারবো না, লাগবে।
Liana, what happened?
<laughs> Mommy find out.
Mommy fell down.
ঠিক বলেছে লিয়ানা, কোনদিন বেঠিক বলে না।
That's really hot.
Liana কখনো বেঠিক বলে না, লিয়ানা সবসময় ঠিকই বলে। আমাদের লিয়ানা ঠিকই বলে।
এবার দেখা,
Ow! <laughs> Ow! See you. I will. No, Missy Mommy. No, Missy Mommy.
Naughty messy mommy. হ্যাঁ,
পাইছো? গুড। ওরে বাবা,
Missy Mommy.
Is it? এদিকে চা হচ্ছে আমাদের,
Oh, make some tea, Liana. Make some tea.
লিয়ানাও আমাদের জন্য সবার জন্য চা বানাচ্ছে। ও, nice one.
Oh, sorry, Nana.
Sorry নানা। ওরে আল্লাহ, কি বুদ্ধি রে।
আমি হাতে করতে পারি না, পিড়েতে এরকম ভাবে করতে।
সরি নানা।
Can I make it?
Wait, wait, wait.
এই যে এটাকে হাতে রুটি বলা হয়, কারণ এটা বেলুন পিঁড়েতে এটাকে বেলা হয় না, এটা হাতেই এভাবে গোল করা হয়। তো এই রুটিটাকে আপনাদের ওইদিকে কি বলে আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন। এগুলোকে আমরা মুর্শিদাবাদে হাতে রুটি বলি।
হাতে পারে।
I like to making a pancake.
এটা প্যানকেক। আচ্ছা, লিয়ানা বলে দিল আমাদের লন্ডনে এটাকে বলে প্যানকেক।
হাতে এসে নেই, তারপর
Gotcha.
ওই দেখো, ওইখান থেকে হাত দিয়ে আসো।
ওইটা একটা ঠিক আছে।
ও Liana, what you doing Janu? মা এই রুটি কার জন্য করছো?
তাহিরের জন্য, জামাইয়ের জন্য লবণ লঙ্কা দিয়ে রুটি খাওয়াবো।
জামাইকে লবণ লঙ্কা দিয়ে জামাইকে রুটি খাওয়াবে মা আজকে। আর লিয়ানা তুমি লঙ্কা খাবে? Liana, do you want?
Yes, তুলে না রাত্রি হয়ে গেছে।
And I'm going to
হ্যাঁ, you want the লঙ্কা?
Oh, you want the long?
আমার ছোট আন্টি একটু ঘুরিয়ে দেখাবে, ছোট আন্টি ঘোরানোটা ভালো পারে, তো আন্টি বললো আন্টি একটা করে দেখাচ্ছে।
আমি বলবো?
হ্যাঁ বলুন।
না না, আমি বলবো কেন?
লেখ। লিয়ানা কেমন মনোযোগ দিয়ে দেখছে,
Auntie's making, or Nani is making roti.
Liana খুব খুশি।
খুবই খুশি লিয়ানা।
এটা হয়ে গেছে প্রায়।
ওটা হয়ে গেছে, তাহলে এটা তুলে দিতে হবে।
Oh, it does need the cheese.
হ্যাঁ, এই যে গরম গরম রুটি, এই যে কি দারুণ, এই যে হাতে রুটি,
Tahir,
আটিটা ভালো
Tahir, this is
খুব সুন্দর হয়েছে এটা।
করে লাগলে আমি পারি না, ওরা ভালো পারে।
ইয়ে জানছি, আর এটা হলো রুটি,
এই যে হাতে রুটি। এই যে এইদিকে বাপি আমাদের সবার চা করে ফেলেছে,
ওইটা তোর।
এটা আমার।
ঠিক আছে, করে না করে না
হ্যাঁ হ্যাঁ,
তাহিরকে সামাদে।
করে না।
Oh, wow.
Liana,
এরকম জল দিছি।
Smells really nice.
হুম হুম, দারুণ চা।
লিয়ানা, তুমি চা খাবে না?
লিয়ানা চা রান্না করছে তো আমাদের জন্য।
Liana is preparing tea for us.
ও চা কাপে, পুরো কাপটাকে ও ওভেনে বসিয়েছে।
ওই ইয়ে কলাই কলাই কলাই
ওখানে বসেছে।
Liana's way of making tea. The cups on the oven. Liana সুন্দর চা করতে পারে আমার মিমি।
Ah.
কলাইয়ের ইয়ে ডাল
Oh wow. We Jantu.
Liana, that's very hot. That's very hot. Don't touch that.
আগের কলাইগুলো ছিল না, ওগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম।
It's okay. Come on.
আমি তো অবেলায় খেলাম।
খুব টেস্টি হবে।
Hmm. Yeah, you can move.
tasty হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, মটরের ইয়ে আছে, ডালের আটা করেছি, তারপরে ছোলা, কলাইয়ের এবং গমের চারটে
এত মানে ইয়ে ছোলা কলা এ দারুণ একদম। চাটা সত্যিই ভালো লাগলো। আবার নিজের ঢাকি টুকি দিয়ে নিলাম।
না না, চাটা ভালো। You can make your own one there.
লঙ্কা বাটা। কি গো,
ও সবাইকে চা করে দিচ্ছে।
আমরা ইংল্যান্ডের জামাইকে লঙ্কা, লবণ, পেঁয়াজ দিয়ে হাতে রুটি দেবো খেতে, দেখি পারে কি না খেতে।
Oh, down.
ও
আর সরিষার তেল।
ওরে বাবা, তাহির খেতে পারবে?
ঝালে মরে যাবে, ইস ইস করতে করতে মরে যাবে।
বাপ মেয়েকে দুজনকেই দেবো, দেখি পারে কি খেতে।
হ্যাঁ, মেয়েকে বেশি করে দাও।
লিয়ানা যে কি এনজয় করলো ইন্ডিয়া।
ও দারুণ দারুণ দারুণ।
Liana pancake.
Eat it, you can eat it. Yeah.
গরম তো খেতে পারছে না।
What happened? Is it hot?
Yes, it's hot.
It's hot. Oh.
It's hot.
No.
Yeah, let it cool down.
করে নিটা দিলি বাবা। লে, চা খেয়ে নে তুই যা। আর চা খাবো না, আমি চলে যাচ্ছি।
Mm.
না না,
হ্যাঁ,
Auntie.
My.
My my. ওরে বাবা কেমন খাচ্ছে।
Oh.
তাই লিয়ানার হাতে রুটি এত পছন্দ হয়েছে। আমি একটু এই বেগুন সানাটা দিয়ে একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। এই যে এরকম করে, এই যে এরকম করে।
তাহলে একটু খাও, দেখো কেমন লাগছে। বেগুন সানা ইয়েকে
দারুণ হয়েছে।
হাতের রুটি বেগুন সানা, পটল সানা যা দিয়ে খাওয়া হয়।
ও দারুণ হয়েছে। রুটিটা যেমন হয়েছে।
রুটি খেতে দেখো।
Oh.
এখানে এসো।
আন্টি এই যে আমার ছোট খালামণি এই যে তাহিরের জন্য একটা সোয়েটার বুনছে, তো একটু মাপ নিতে এসেছে আজকে।
Back.
ও বাপি ধরো তো।
বলো, এটা ধরেন, এই গুঠিটা, এই গুঠিটা ধরেন। দেখেন তো গলাটা দারুণ হয়েছে গলাটা।
আর গলাটা কিন্তু এই পর্যন্ত উঠাও।
ও না, গলাটা রিপ হবে, দিয়ে দেবে যে রিপ হবে।
একটু ও ই হবে, ও রিব হবে।
কি গলা নিবে? গোল গলা ও বলেছে, গোল গলা। হ্যাঁ ঠিক আছে।
Tahir, I think V is best.
আমার
আর ভি হবে না, V নিবে না, ভি নিবে না।
V হবে না? ও, V will not be done.
আর ভি করতে গেলে খুলতে হবে।
Liana, what you eating?
ঠিক আছে, ঠিক আছে, ঢিলা হবে, ঢিলা হবে,
এটা এত সুন্দর
You eating roti?
Dad, I'm eating the roti.
টুলটা, এত সুন্দর।
অসুবিধা নাই,
ও আমার সুইটি।
ওই তাহে সেদিন বললো যে গোল গলা নিবো, ওই জন্য গোল গলা বললাম।
হ্যাঁ।
Liana, Liana, can you give me the pancake? Please give me some. No, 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 no.
এই যে Tahir এই যে হাতে রুটি টেস্ট করে দেখছে।
Give me, give me. Oh.
Tahir,
It's ready.
Nice.
nice.
<laughs> Yeah.
Try with the
Try this.
ওটা খেতে পারবে না, লঙ্কা খেতে পারবে না,
that's really hot.
Mm. Look at this.
Yeah, both is hot, but I think you should try this. এই যে লঙ্কা, লঙ্কা পোড়া, লঙ্কা পোড়া দেখি তাহির খেতে।
একটু হোক, একদম একটু, তাই খেতেই পারবে না।
খেতে পারবে না,
এ একটু নিল।
Water, water. Water, water.
Tasty হবে কিন্তু সহ্য করা কঠিন হয়ে যাবে।
খেতে
It's tasty but unbearable.
Water, water, water.
খেতে খেতে পারবে না।
It's really tasty.
Water.
Water, okay, let's go have some water.
Water, Dad.
এই যে আজকে তাহলে সকাল উপর থেকে আমরা এগুলো করে নিচে নিয়ে চলে এলাম। এবার তাহির ডিনার করবে এগুলো দিয়ে। আমরা একটু একটু অলরেডি খেয়েছি সবাই, এত ভালো হয়েছে। এই যে লঙ্কা পোড়া, বেগুন পোড়া আর এই যে হাতের রুটি।
এটা ভেঙে একটু করে খেতে।
বসে খা, সিট ডাউন।
বেশি
খুব ভালো।
এবার আমি গিয়ে একটু খাবো। এই যে জামাই শ্বশুর হাতে রুটি খাচ্ছে। আমার এই বেগুনটা থেকে এই তেল পোড়াটা দিয়ে খেতে বেশি ভালো লাগে।
পেঁয়াজ লঙ্কা দিয়ে।
এই she's mimicking me. আমি যা বলছি তাই বলছে। সত্যি ভালো হয়েছে।
Very tasty.